যুবসাথী প্রকল্প নিউ আপডেট। পশ্চিমবঙ্গ সরকার এখন থেকে মাসে মাসে পনেরোশো টাকা দেবে যারা মাধ্যমিক পাশ করেছে এবং সরকারি চাকরি পায়নি তাদের জন্য এই প্রকল্প। কেন এই টাকা দেওয়া হচ্ছে? কারণ পরীক্ষার প্রস্তুতির জন্য, পরীক্ষার প্রস্তুতি নিয়ে যাতে সরকারি চাকরি পায় তার জন্যই এই টাকা। তো আজ থেকে আবেদন শুরু হয়ে গেছে অফলাইন বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে, বিধানসভার যে বিভিন্ন ক্যাম্পের আয়োজন করা আছে সেখানে আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো এটা good news, offline পাশাপাশি অনলাইনেও কিন্তু আবেদন করা যাচ্ছে। তো কীভাবে করবে, কোন ওয়েবসাইটে যেতে হবে, পুরোটাই আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখে নেওয়া যাক। আজ রবিবার থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নয়া কর্মসূচি স্বনির্ভর বাংলা। এই কর্মসূচির মাধ্যমে প্রতিটি বিধানসভা কেন্দ্রে বিশেষ শিবির করে জমা নেওয়া হবে যুবসাথী আবেদন। আজকে কিন্তু শুরু হয়ে গেছে। হুম তোমরা অবশ্যই নিজের নিজের এরিয়াতে, বিধানসভা এরিয়াতে দেখবে ক্যাম্প বসেছে, সেখান থেকে কিন্তু অফলাইন আবেদন করতে পারবে। তো অফলাইনের পাশাপাশি এটা একটা good news, যারা যেতে পারবে না বা অনেকে লজ্জায় যায় না, তোমরা কিন্তু অনলাইনেও আবেদন করতে পারবে। তাৎপর্যপূর্ণভাবে এবার অনলাইনেও যুবসাথী প্রকল্পের আবেদনে জানানো যাবে। নবান্ন বলেছে আগ্রহীরা এই যে ওয়েবসাইট, আমি যে ওয়েবসাইটটা দেখাচ্ছি, এই ওয়েবসাইট ক্লিক করে নিজের মোবাইল বা কম্পিউটার দোকানে গিয়ে তোমরা কিন্তু নিজের মোবাইলেও করতে পারবে এই কাজটা। হুম এই ওয়েবসাইটে ক্লিক করে পোর্টালে গিয়ে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। কি কি ডকুমেন্টস লাগবে? আধার কার্ড লাগবে, মাধ্যমিক পাস যেহেতু মানে যোগ্যতা, বেশি যোগ্যতা থাকলেও কোনো অসুবিধা নেই, তুমি বেশিগুলো দেখাতে পারো। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, তুমি যাই দেও না কেন, ব্যাঙ্ক ডিটেলস, যেটাতে তোমার কী বলে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই ব্যাংকের ডিটেলস দেবে, ঠিক আছে। পাসপোর্ট সাইজের ছবি, কালার পাসপোর্ট সাইজ, প্লাস হচ্ছে মোবাইল নাম্বার। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট। তো এই যে ওয়েবসাইটটা দেখালাম, এই ওয়েবসাইটে ক্লিক করে কিন্তু আরও অনেক তথ্য পাওয়া যাবে, ডিটেলস দেওয়া আছে। তো এখানেই অনলাইনে আবেদন করা যাবে। এটা একটা good news সবার জন্য। তো লজ্জার কোনো কিছুই নেই, টাকাটা কাজে লাগবে, পনেরোশো টাকা মাসে মাসে, বছরে আঠেরো হাজার টাকা। তো যতক্ষণ না সরকারি চাকরি হচ্ছে ততক্ষণ এই প্রকল্পের সুবিধা নেওয়া যাবে, ঠিক আছে। আপাতত পাঁচ বছর এই প্রকল্প, তারপর হয়তো সরকার আরও আবারও বাড়াতে পারে। তো অবশ্যই তোমরা চাইলে ফর্মটা ফিল আপ করে দিতে পারো। অফলাইনের পাশাপাশি কিন্তু এখন অনলাইনেও আজ থেকে কিন্তু সুবিধা দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe and share.